যেদিন আল্লাহ তায়ালা রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তায়ালা ৭ শ্রেণীর ব্যক্তিকে তার নিজের আরশের ছায়া তুলে আশ্রয় দিবেন। ১ নাম্বার, ন্যায়পরায়ণ। ২ নাম্বার, সেই যুবক যার জীবন গড়ে উঠেছে তার প্রতিপালকের ইবাদতের মাধ্যমে। ৩ নম্বর, সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে লেগে থাকে, অর্থাৎ এক ওয়াক্তের নামাজ শেষ হলে অন্য ওয়াক্তের নামাজের জন্য অপেক্ষা করতে থাকে। ৪ নাম্বার, সেই দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবেসে আল্লাহর জন্য এবং কৃতজ্ঞ হয় আল্লাহর জন্য। ৫ নাম্বার, সেই ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় নারী আহ্বান জানায়, কিন্তু সে এই বলে প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি। ৬ নাম্বার, সেই ব্যক্তি যে গোপনে দান করে অথচ তার ডান হাতে কি দান করেছে তার বাম হাত সেটা জানে না। ৭ নাম্বার, সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে যার ফলে তার অশ্রুধারা বইতে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ৭টি লোকের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন।